সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সোমবার। আর আমরা দেখছি সামনে বেশ কয়েকটি গাভী বাছুর, এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের রফিকুল ভাই। তা আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেই। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা রফিকুল ভাই?
ছয়টা আছে ভাই,
ছয়টা গাভী, ছয়টা বাছুর।
ছয়টা বাচ্চা।
ষাঁড় কয়টা, বকনা কয়টা?
সাড়ে এখানে দুইটা, বকনা চারটা।
ষাঁড় দুইটা, বকনা চারটা, দিয়ে টোটাল ছয়টা।
হ্যাঁ বকনা চারটা, ছয়টা, ছয়টা গাভী ছোট বাচ্চা।
ছয়টা গাভী, ছয়টা বাছুর। আচ্ছা, সবগুলো তো সুস্থ সবল আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সবগুলা সুস্থ সবল, বাচ্চা জাতমান ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেপালি গির, সব নিখুঁত মানের।
ওগুলা সব গির বাচ্চা, এটা গির বাচ্চা আছে দেখেন, কান দেখেন, নেপালে গির আর কি। হ্যাঁ সাই, হ্যাঁ সাইওয়াল বাচ্চা সবগুলো।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা দেখি, একটা করে দেখি। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী।
হ্যাঁ ভাই প্রথম নম্বর ভাই, গামছাটা গামছাটা
আর সবগুলো বাচ্চা সাইড করে দেন আর একটা করে বাচ্চা দেখান। প্রথম নাম্বার বাচ্চা কোনটা?
প্রথম নম্বর বাচ্চা যেটা, এই গির বাচ্চা।
হুম, প্রথম নাম্বার গাভী, দেখি বাচ্চাটাকে দেখায় আগে, বাচ্চাটাকে এদিকে দেখেন।
গামছাটা, হ্যাঁ বাচ্চাটা
হ্যাঁ, এই যে শাহিওয়াল।
দেখেন, হ্যাঁ সাইওয়াল নেপালি গির।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, বাচ্চাটার বয়স আনুমানিক
এই দেখেন কান দেখেন আর মুখটা দেখেন, খুব সুন্দর বাচ্চা। এই মাসখানেক হয়নি, কম আছে আর কি।
মাসখানেক থেকে কম হবে। ঘুরাই দেন থেকে বাচ্চাটা। আচ্ছা, এটা একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা দেখেন, খুব সুন্দর।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁতের উপর খিল ফুটছে, খিল পাচ্ছে।
ছয় দাঁতের উপরে খিল ফাটছে। আচ্ছা, বাচ্চাটাকে রেখে দেন, এখন গাভীটা দেখি। ছয় দাঁতের উপরে খিল ফাটছে, মানে নতুন জোয়ান।
হ্যাঁ নতুন জোয়ান, এই চাম পাতলা আছে, কোয়ালিটি ভালো আছে দেখেন।
আচ্ছা, হ্যাঁ, চাম্পাতলা আছে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দুধ কেমন আসতে পারে?
এর দেড় কেজি হবে ভাই।
দেড় কেজি আশা করা যায়।
হ্যাঁ আশা করা যায় হবে দেড় কেজি।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীটা, বকনা বাচ্চা, আর গাভীর বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান, এক নম্বর।
এক নাম্বার গাভী এটা। আচ্ছা, চলেন দুই নাম্বারটা দেখি।
গামছাটা হাতে থাকিস।
দুই নাম্বার গাভী এটা। দুই নাম্বার গাভীর বাচ্চা কোনটা?
দুই নম্বর গাভীর বাচ্চা ভাই এটা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা দেখেন,
হ্যাঁ, দুই নাম্বার গাভী ষাঁড় বাচ্চা।
দেখেন আগর, এটা আগর, দাঁত নাই না, গাভীর দাঁত হয় নাই।
হ্যাঁ, এই যে এখনো দাঁতে নাই, দাঁত হয় নাই, তার মানে প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা এটা, কিন্তু ও দাঁতেতে বাচ্চা হয়েছে।
অদাঁতেই বাচ্চা হয়েছে।
বাচ্চা এটা বিশাল হবে ভাই।
হ্যাঁ, বাচ্চাটা বড় হবে না, ষাঁড় বাচ্চা, হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, গাভীটা বড় হবে।
হ্যাঁ বাচ্চাটা বড় হবে, গাভীটাও বাচ্চা, হ্যাঁ গাভীটাও বড় হবে, কারণ দাঁত হয় নাই যে।
হ্যাঁ, গাভীটা তাহলে এখনো আগর।
দেখেন হ্যাঁ বাচ্চা দেখেন সাইওয়াল, এই যে নাভি দেখেন, দেখেন।
হ্যাঁ, না না ঠিক আছে। এই গাভী থেকে দুধ হবে কতটুকু?
হ্যাঁ দুধ হবে দেড় লিটার,
দেড় লিটার আশা করা যায়।
হ্যাঁ আশা করা যায়।
আচ্ছা, এটা সিরিয়ালের দুই নাম্বার গাভী, আগর বয়স।
আর দুই নম্বর আগর ভাই,
আচ্ছা, তিন নাম্বার যাই, এটা তিন নাম্বার গাভীটা কয় দাঁতের?
হ্যাঁ তিন নম্বর গাভীটা আপনার নতুন জোয়ান,
নতুন জোয়ান। আর বাচ্চাটা
বাচ্চা সাইওয়াল বকনা,
বকনা বাচ্চা।
সাইওয়াল দেখেন
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল নাকি দেশাল?
না সাইওয়াল, আজ নাভি আছে ভাই, হালকা নাভি আছে, কিন্তু বাচ্চা
হালকা একটু নাভি আছে, মানে হালকা একটু আর কি। হ্যাঁ, বাচ্চাটা আনুমানিক বয়স কেমন হতে পারে?
তেইশ চব্বিশ দিন হবে।
তেইশ চব্বিশ দিন হতে পারে। আর গাভীটা বললেন কয় দাঁতের?
নতুন জোয়ান, ছয় দাঁতের উপর খিল পড়ছে।
নতুন জোয়ান। আচ্ছা, ছয় দাঁতে পরে নতুন জোয়ান হচ্ছে। আচ্ছা, এই গাভী থেকে দুধ কেমন আসবে?
এটা দেড় কেজি পার আছে।
দেড় কেজি পার আছে।
হ্যাঁ পার আছে। এই দেখেন ওলান দেখেন, এটা ওলান আছে, বডি দেখেন, শিং মাথা খুব সুন্দর।
হুম, সরাই দেন দেখি। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব সুস্থ সবল,
দেখেন শিং মাথা খুব সুন্দর, সুস্থ সবল, গাভীর বডি আছে, মাংস লাগানো আছে।
বডি আছে, সব নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
হ্যাঁ নিখুঁত মানে কোনো খুঁত নাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গাভী।
তিন নম্বর।
তাহলে এটা তিন নাম্বার গাভীটা, এখান থেকে দুধ কেমন আসবে?
হ্যাঁ ভাই তিন নম্বর গাভীটা দেড় লিটার পার আছে।
দেড় দেড় লিটারের মতো হতে পারে, বেশি হতে পারে।
হ্যাঁ বেশি হবে এটা, এটা ওলান বড় আছে।
আচ্ছা, তিন নাম্বার গাভী আমরা দেখলাম। বাচ্চা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ না তিন নম্বর গাভী যে বক নাই, যে এটা বকনা বাচ্চা।
ও, বকনা বাচ্চা যেটা দেখলাম।
হ্যাঁ চার নম্বর গাভী ভাই, চার নম্বর গাভীর এই যে গির বাচ্চাটা ভাই, এটা ভুল হয়ে গেছিল।
আচ্ছা, চলেন চার নাম্বার গাভী দেখি। চার নাম্বার গাভী
হ্যাঁ মিস্টেক হয়েছে।
মিস্টেক হয়ে গেছে প্রথমে যেটা দেখলাম।
প্রথম নম্বর গাভীর হচ্ছে এই যে ষাঁড় বাচ্চাটা,
আচ্ছা, তাহলে প্রথম নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে এইটা।
এই ষাঁড় দেখেন, এই যে নাভি ঝুলানো আছে, বাচ্চা কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম নাম্বার গাভীর বাচ্চাটা হচ্ছে এইটা।
হ্যাঁ প্রথম নম্বর, এক নম্বর গাভীর বাচ্চাটা
আচ্ছা আচ্ছা, একটু মিস্টেক হয়ে গেছে। আচ্ছা, ঘুরাই দেন দেখি। হ্যাঁ, প্রথম নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে এইটা।
একটু ভালো করে দেখে দেন। হ্যাঁ
আর চার নাম্বার গাভীর বাচ্চা আমরা প্রথম যেটা দেখছিলাম গির বাচ্চাটা।
চার নম্বর হচ্ছে যে গির বাচ্চা, প্রথমকার এক নম্বর বাচ্চাটা, এই দেখেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গাভীর বয়স নতুন জন বয়স।
নতুন জোয়ান, নতুন
আচ্ছা, বাচ্চা দেখছি আমরা, বাচ্চাটাকে সরাই দেন। নতুন জোয়ান।
ধর
আচ্ছা, সুস্থ সবল আছে তো নাকি?
হ্যাঁ সুস্থ সবল আছে, দেখেন না ওলান দেখেন, এই দেখেন এটা ওলান দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে, সিং মাথা ভালো আছে।
আর গরুর শিং মাথাটা খুব সুন্দর, শিং মাথা ভালো।
কেমন দুধ হতে পারে?
দেড় লিটার, দেড় লিটার হবে।
দেড় লিটার আশা করা যায়। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার গাভী, সেই সাথে একটা বকনা বাচ্চা, গির বাচ্চা।
চার নম্বর গাড়ি বকনা গির বাচ্চা,
আচ্ছা, চলেন পাঁচ নাম্বার দেখি। পাঁচ নাম্বার গাভী এটা।
পাঁচ নম্বর দেখেন চার দাঁত, এই যে দেখেন এই সাইওয়াল বকনা দেখেন, দেখেন বাচ্চাটা খুব সুন্দর সাইওয়াল, হালকা না ভাই বেশি আছে, দেখেন টানে ধরে আছে।
হ্যাঁ, বাচ্চাটাকে দেখান আগে। বকনা বাচ্চা সিরিয়ালে পাঁচ নাম্বার গাভী, শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
দেখেন কম্বলটা দেখেন।
বাচ্চাটা মাসখানেক হবে, মাসখানেক হবে।
হ্যাঁ মাসখানেক হবে, মাসখানেক হবে।
ঘুরাই দেন দেখি বাচ্চাটা। হ্যাঁ, বাচ্চাগুলো সব এক সাইজের আছে আজকে আর কি।
এই দেখেন এক সাইজের, ছোট নাই, সব বড় বাচ্চা আছে।
আচ্ছা, আর গাভীটা কয় দাঁতের বললেন?
চার দাঁত,
চার দাঁত। এখান থেকে দুধ কেমন আসবে?
এখান থেকে দেড় কেজি হবে।
দেড় কেজি হবে।
এই দেখেন
সিরিয়ালের
চার দাঁত। আর পাঁচ পাঁচ নম্বর গাভী চার দাঁত বয়স।
পাঁচ নাম্বার গাভী, চার দাঁত বয়সের, দেড় কেজির মতো দুধ হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, চলেন সর্বশেষ দেখে নেই। এটা সর্বশেষ ছয় নাম্বার।
আর ছয় নাম্বার বাচ্চা,
ছয় নাম্বার বাচ্চাটা দেন। ছয় নাম্বার গাভী, বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, দেশাল জাতের।
ছয় নম্বর বাচ্চা বকনা বাচ্চা, আর দেশাল দাঁতের,
আচ্ছা, আর গাভীটা কয় দাঁতের?
গায়ে ছয় দাঁতের উপর খিল পড়ছে।
খিল পাচ্ছে। আচ্ছা, বাচ্চাটা টানতে রাখে, বাচ্চাটাকে দেখি।
বাচ্চা খুব সুন্দর বাচ্চা, মাঝখানে কমে না, কম আছে, কম আছে।
বাচ্চাটা মাসখানেক হবে বয়স? মাসখানেক থেকে কম হবে না? হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটাকে সাইড করে দেন এখন আমরা গাভীটা দেখি। গাভীটা বললেন কয় দাঁত?
গাভীটা আপনার ছয় দাঁতের উপর খিল পড়ছে আর কি, নতুন নতুন জোয়ান।
মানে নতুন জোয়ান, নতুন জোয়ান, সব কিছু ঠিকঠাক আছে, ফ্রেম লম্বা আছে।
দেখেন লম্বা দেখেন, হ্যাঁ ফ্রেমটা লম্বা দেখছেন, তাই চাম্পাতলা মোটা হবে খুব, কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, কতটুকু আসতে পারে দুধ এখান থেকে?
দেড় কেজি,
এখান থেকেও দেড় কেজি আশা করা যায়।
দেড় কেজি আসে
আচ্ছা, এটা সর্বশেষ ছয় নাম্বার। আচ্ছা, সবগুলো বাচ্চা লাগাই দেন, মায়ের সাথে লাগাই দেন, বাচ্চাগুলো লাগাই দেন।
হ্যাঁ সুস্থ আপনার বাচ্চা আপনার
ছয় নাম্বার গাভী, ছয় নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ দেখো, হ্যাঁ বকনা বাচ্চা,
আর এখানে দেখছিলাম আমরা পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
পাঁচ নম্বর বকনা বাচ্চা ভাই,
চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, এটা বকনা বাচ্চা।
গির, হ্যাঁ বকনা গির বাচ্চা।
এটা মিস্টেক হয়ে গেছিলো, আমরা প্রথমে প্রথম নাম্বার গাভী দেখাইছিলাম, কিন্তু এটা চার নাম্বার গাভীর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার পাশে এটা হচ্ছে তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা, বাচ্চাটা কি বকনা।
বকনা বকনা
আর এটা দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা, আগর বয়সের গাভী, আর বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
বসা আগর আছে গাভীর, সাইয়াল
হ্যাঁ, আর এটা প্রথম নাম্বার গাভী, আর এর বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা।
প্রথম নম্বর এইটা বাচ্চা।
আচ্ছা, এটা মিস্টেক হয়েছিল এখানে। আচ্ছা, তাহলে রফিকুল ভাই টোটাল আমরা পাইলাম ছয়টা গাভী, ছয়টা বাচ্চা, দুইটা ষাঁড় আর চারটা বকনা, দিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ছয়টা গাভী ছয়টা বাচ্চা, চারটা বকনা। হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এখন কি অবস্থা বর্তমান বাজারের পরিস্থিতিটা কি আগে বলেন?
বর্তমান বাজারে পরিস্থিতি ভাই খারাপই আছে, এখনো ভালো হয়নি, খারাপের দিকে আছে।
এখনো খারাপের দিকে আছে। হ্যাঁ,
বাজার কম আছে, আমাদের কম কিনা কম রেটে আমরা দিব।
কেনা কম দামে, কম দামে দিতে পারবেন।
হ্যাঁ কম রেটে দিব ভাই।
আচ্ছা, কত রেট আজকে?
আজকে রেট আছে ভাই, দিতে চাইছিলাম একটু বেশি, তো দিব না, কারণ আমার প্যাকেজ জন্য বিক্রি হয় ওই হিসাবে দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কারণ আজকের রেট রাখছি বাষট্টি হাজার ছশো করে, ছশো করে পার পিস,
বাষট্টি হাজার ছশো পার পিস। তাহলে আজকে প্যাকেজ রেট বাষট্টি হাজার ছয়শো টাকা পার পিস।
ছশো Per piece.
ছয়টা গাভী, ছয়টা বাছুর, আর দুইটা ষাঁড় আর চারটা বকনা, দিয়ে টোটাল ছয়টা গাভী বাষট্টি হাজার ছয়শো।
হ্যাঁ দুইটা চারটা বকনা, ছয়টা ছয়শো।
আচ্ছা, যোগাযোগ নাম্বার দেন।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double.
Zero one seven one seven one five two eight.